কান্দে পরান হুহু করে আমার নবীর তরে, কান্দে পরান হুহু করে আমার নবীর তরে। বিরহেতে জ্বলছে আগুন আমার মনের ঘরে, বিরহেতে জ্বলছে আগুন আমার মনের ঘরে। ইচ্ছে করে উড়াল দিতে সোনার মদিনায়, ইচ্ছে করে উড়াল দিতে সোনার মদিনায়। আমার নবীর চরণ ধুলি রয়েছে যেথায়, ইচ্ছে করে উড়াল দিতে সোনার মদিনায়। আমার নবীর চরণ ধুলি রয়েছে যেথায়। ধন্য কর মাওলা আমায়, ধন্য কর মাওলা আমায় তাহার দিদারে। বিরহেতে জ্বলছে আগুন মনের।